অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় একটা বড় সুযোগ এবং ভালো করার অনেক বেশি চান্স আছে, যেহেতু আমরা হয়তো যে গ্রুপে আছি নেদারল্যান্ড, নেপাল, নেপালের সাথে অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে এবং শ্রীলঙ্কার সাথে আমরা একটা ম্যাচ জিতলেই হয়তো সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই হতে পারবো। তো আমার কাছে মনে হয় যে খুব ভালো অপরচুনিটি এবং টিম হিসাবে আমরা ভালো করব।
কারণ এরকম একটা আলোচনা এখন চলছে যে ব্যাটার এবং একই সঙ্গে উইকেট কিপার এরকম বিকল্প না থাকাতেই হয়তো কেউ কেউ দলে চান্স পাচ্ছে। আপনি কি একমত কিনা যে আসলে উইকেট কিপার এবং ব্যাটার এরকম বিকল্প নাই বাংলাদেশ দলে এই মুহূর্তে?
আমি আসলে এটা শুনি নাই বা এটা নিয়ে আসলে খুব বেশি কমেন্টসও করতে যাচ্ছি না। ন্যাশনাল টিম তো অবশ্যই একটা প্রাইডের জায়গা এবং সবসময় আমার কাছে এটা অনেক বেশি ডিপ মানে খারাপ লাগে যখন ন্যাশনাল টিমের বাইরে থাকি। অবশ্যই চেষ্টা করবো ওই জায়গাটা ফেরত পাওয়ার এবং যেটা বললাম যে হ্যাঁ, অবশ্যই ওই মানে ক্রিকেটটা খেলতেছি তো ন্যাশনাল টিমে খেলার জন্যই অবশ্যই, যেটা বললাম অনেক প্রাইডের ব্যাপার এবং বিপিএলটা ভালো গেছে, প্রিমিয়ার লিগও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গিয়েছে। বাট আমার কাছে মনে হয় যে যে অপরচুনিটিটা আসবে, অপরচুনিটিটা কতটুকু কাজে লাগাতে পারতেছি এটা আসলে ইম্পর্টেন্ট। এবং সবসময় একটা জিনিস মনে হয় যে আমরা, আমি যখন লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিলাম, আমাদের ইন্ডিয়ার সাথে মনে হয় উনিশ রান লাগতো, হয়তো পনেরো ষোলো রান আমি নিতে পেরেছিলাম। ওই জায়গায় যদি হয়তো একটা বাউন্ডারিরই অপশান ছিল চার বা ছয় হলে, তো আমার কাছে মনে হয় ওইটাও যদি হইতো তাহলে হয়তো অন্যরকম সিনারিও থাকতো। বাট এটা আসলে লাইফ, তো অবশ্যই এখন ফোকাসটা এরকম থাকবে যে এরপরে যদি অপরচুনিটি পাই নিজের সাথে নিজের ওই চ্যালেঞ্জটা থাকবে যাতে আরও নিজে ভালো মতো ব্যাক করতে পারি।
আপনাকে সবাই বলে বাংলাদেশ দলের সে বাংলাদেশে আসা সবচাইতে সেরা উইকেট কিপার আপনার রিফ্লেক্স বা যে কোনো কারণেই, এবং আপনি সেটা মাঠে দেখানো এই বিপিএল বা ডিপিএলেও দেখিয়েছেন। কিন্তু সবসময় দেখা যায় কোনো একজন উইকেট কিপার ব্যাটারের জন্য আপনার আসলে সাইড বেঞ্চে বা দলের বাইরে থাকতে হয়। মাঝে মাঝে কি এই জিনিসটা নিজেকে একটু আনলাকি ভাবে?
আসলে আনলাকি না, অবশ্যই মাঠের বাইরে থাকা একটা frustrated. At the same time আমি যেটা বললাম যে আমি যেখানে ব্যাটিং করি এই জায়গাটা আসলে প্রতিদিন ক্লিক না করে আসলে টিম কোন স্ট্রাইক রেট কখন চাচ্ছে এটা অনেক ডিপেন্ড করে। অবশ্যই সবসময় টিমের জন্য খেলতে খেলার চেষ্টা করি, কোনো সময় হয়তো নিজের সেরাটা দিতে পারি, কোনো সময় পারি না। বাট অবশ্যই আমার জায়গা থেকে আমি অনেস্টলি বলতে চাই যে হার্ডওয়ার্ক করি এবং টিমের জন্য সবসময় দেওয়ার চেষ্টা করি এবং ভবিষ্যতেও করব। ভুল তো মানুষ মাত্রই ভুল এবং শুধু যে আমার ভুলের জন্য সব কিছু হবে এরকমও না। অবশ্যই অনেক কিছু ডিপেন্ড করে, টিম কম্বিনেশন ডিপেন্ড করে, অনেক কিছু সিচুয়েশন থাকে এবং বললাম যে ধৈর্য রাখাটাও অনেক ইম্পর্টেন্ট। সব কিছু মিলায় আসলে আমি যেটা নিজের ওইভাবে তৈরি করতে চাই যে যাতে নিজের স্কিল এবং ফিটনেস নিয়ে আরও ওইভাবে থাকি এবং যখন নেক্সট সুযোগটা পাবো সুযোগটা যাতে কাজে লাগানোর চেষ্টা করি। ওভারঅল দেখেন, আমরা বাংলাদেশ টিম তখনই ভালো খেলি যখন একটা টিম হিসেবে খেলি, তো টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট। এবং সবসময় আমি চিন্তা করি যে আইপিএলে যেরকম দুইশো তিনশো রান হয়েছে এরকম চিন্তা করা আসলে আমাদের জন্য ঠিক হবে না। আমাদের কাছে মনে হয় যে অ্যাজ এ টিম হিসেবে খেলা, বোলিং, ব্যাটিং এবং ফিল্ডিং তিনটা সেক্টরে যদি আমরা ভালো করতে পারি অবশ্যই ভালো সুযোগ আছে এই ওয়ার্ল্ড কাপে।